আর ওই মুরাদ ভাই কি আর কি, ফুফাতো ভাইয়ের গাড়ি, জসিমের গাড়ি।
2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর তারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করার জন্য চক্রান্ত করে যাচ্ছে। একটা কথা প্রচলিত আছে, আগামী 13 তারিখে তারা একটা কথিত প্রোগ্রাম দিয়েছে। সেই প্রোগ্রামে যেন দেশের জনসাধারণের জানমালের নিরাপত্তার স্বার্থে আমরা চেকপোস্ট ডিউটি করছি। আমরা যে কোনো মূল্যে ফ্যাসিস্ট সরকারের যে ধ্বংসাত্মক কার্য সেটা আমরা রোধ করার লক্ষ্যেই আমরা মূলত চেকপোস্ট করতেছি।